যিনি বাপহারা মানসিকভাবে অসুস্থ মায়ের সঙ্গে দিল্লির রাস্তায় কাটাচ্ছেন প্রতিদিন। ক্ষুধা, শীত, উপেক্ষা সব কিছু সহ্য করতে হয় এই বারো বছরের মেয়েটিকে। তবু তার হৃদয়ে জ্বলছে একটি অদম্য স্বপ্ন। কিন্তু একদিন তার জীবনে এলো এক আশ্চর্য ঘটনা, এক ধনী কোটিপতির মেয়ের সঙ্গে বন্ধুত্ব, যিনি পড়াশোনায় দুর্বল। শালিনী প্রতিদিন তাকে পড়াত এবং সে যে কতটা সাহসী তা একদিন পুরো শহর দেখল। যদি মানবতার গল্প তোমার হৃদয় ছুঁয়ে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এভাবেই আমরা আরও মানুষকে অনুপ্রাণিত করতে পারি। আজকের গল্পটি শুধু একটি শিশুর কাহিনী নয়, এটি বিশ্বাস, অধ্যাবসায় এবং মানুষের মানবিকতার গল্প। মুম্বাইয়ের ব্যস্ত রাস্তাগুলোর মধ্যে এক কোণে ফুটপাথের ভাঙা ছাউনির নিচে বাস করত এক ছোট মেয়ে, নাম তার রিয়া। বয়স মাত্র বারো, কিন্তু চোখে ছিল এমন এক গভীরতা যা অনেক বড়দেরও কাঁপিয়ে দিতে পারে। তার মা কাবেরী একসময় নাচ শেখাতেন ছোট বাচ্চাদের, কিন্তু এক দুর্ঘটনা, এক অজানা শোকে তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। এখন কখনো হাসেন, কখনো অকারণে কাঁদেন, আবার হঠাৎ চিৎকার করে বলেন, তারা আবার আসছে রিয়া, দরজা বন্ধ কর। রিয়া জানে সেই তারা কেউ না, ওটা শুধু মায়ের অসুস্থ মনের ভয়। বাবার কোনো খোঁজ নেই। কাবেরী শুধু একটাই কথা বলতেন, সে একদিন বৃষ্টির রাতে এসেছিল, তারপর হারিয়ে গেছে। প্রতিদিন সকালে রিয়া তার মাকে জাগিয়ে তুলত, মা ওঠো, আজ ভালো দিন হবে। কিন্তু কাবেরী হয়তো হাসতে হাসতে পাথরের দিকে তাকিয়ে থাকতেন, আবার কখনো রেগে যেতেন, চুপ কর, পাখিরা ঘুমাচ্ছে। রিয়ার দিন শুরু হতো হাতে একটি পুরনো বাটি নিয়ে। মুম্বাইয়ের রাস্তায় গাড়ির ধোঁয়া, ধুলোর মধ্যে দিয়ে সে মানুষের পায়ে ছুঁয়ে বলত, দিদি, একটু সাহায্য করবেন? কেউ দিত কয়েন, কেউ মুখ ঘুরিয়ে নিত। এক দোকানদার প্রায়ই বলত, এই দূর হ, রাস্তা নোংরা করিস না। রিয়া তখন চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকত। চোখে জল এলেও সে কাঁদত না, কারণ কাঁদলে মা ভয় পেত। রাতে ফুটপাথের এক কোণে পুরনো চাদর মায়ের গায়ে দিয়ে সে শুয়ে থাকত। ক্ষুধায় পেট জ্বলত, কিন্তু মন বলত, কাল হয়তো কিছু ভালো হবে। রিয়া জানত না ঈশ্বর কখন দরজা খুলবেন, কিন্তু সে বিশ্বাস করত প্রতিদিন সকালে শুধু আলোই নয়, আশা নিয়েও ওঠে। সেই দিনটাও ছিল অন্য দিনের মতোই, গরম, ধুলোমাখা আর ক্ষুধায় ভরা। রিয়ার চোখে তখন শুধু একটাই আশা, আজ কিছু খাবার জুটবে তো? ঠিক তখন সামনের চায়ের দোকান থেকে এক মহিলা তাকিয়েছিলেন ওদের দিকে। গোল মুখ, কপালে টিপ, চোখে অদ্ভুত মমতা। তিনি ছিলেন সোনালি বেন, পাড়ার ছোট্ট এক চা দোকান চালান। রিয়াকে দেখেই তিনি ডেকে বললেন, এই বেটি, ক্ষুধা লেগেছে, আয় কিছু খেয়ে নে। রিয়া প্রথমে ভয় পেয়ে পিছিয়ে গেল, কিন্তু সোনালি বেনের কণ্ঠে এমন স্নেহ ছিল যে তার চোখে জল চলে এলো। সোনালি বেন দোকান থেকে দুইটা গরম পরোটা আর আলু ভাজি এনে বললেন, খা, তোর মুখে হাসি দেখলেই আমার সকাল হবে। রিয়া দ্বিধা ভরে খেতে শুরু করল।
এতদিন পর গরম খাবারের স্বাদ যেন তার গাল বেয়ে নেমে এলো অশ্রু হয়ে। সোনালি বেন নরম গলায় বললেন, চাইলে কাল থেকে আমার দোকানে সাহায্য করতে পারিস। ঝাড় দিবি, কাপ ধুবি, আমি খাবার দেব। পরদিন ভোরে রিয়া প্রথমবার নিজের ইচ্ছায় ঘুম থেকে উঠল। চুল বাঁধল, মাকে শান্ত করে রেখে দোকানে এলো। ঝাড় দিতে দিতে সে গুনগুন করে গাইছিল, আজ মা খুশি হবে। সোনালি বেন হেসে বললেন, বেটি, হাসি দিয়ে কাজ কর, তাহলে দুনিয়া তোর সঙ্গে হাসবে। দিনের শেষে দোকান খালি হলে রিয়া মাটিতে আঙুল দিয়ে কিছু আঁকতে লাগল। বেন অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এটা কি লিখছিস? রিয়া বলল, আমি একবার স্কুলে দেখেছিলাম এ এভাবে লেখা হয়। সোনালি বেনের চোখে জল এসে গেল। সেই রাতে তিনি দোকান বন্ধ করে বাসা থেকে নিয়ে এলেন একটি পুরনো খাতা আর কলম। হাত রেখে বললেন, আজ থেকে তুই শুধু কাজ না, পড়াশোনাও করবি। আমি তোকে স্কুলে ভর্তি করাব। কখনো কখনো ঈশ্বর মানুষ রূপে আসেন। সেই দিন রিয়ার জন্য ঈশ্বরের নাম ছিল সোনালি বেন। পরের সপ্তাহেই রিয়ার জীবনে ঘটল এক নতুন সূচনা। সোনালি বেন তাকে ভর্তি করালেন গোল্ডেন হরাইজন পাবলিক স্কুলে, একটা ছোট সরকারি স্কুল, কিন্তু রিয়ার কাছে যেন পুরো পৃথিবী। ইউনিফর্মটা ছিল পুরনো, সেলাই করা জায়গা স্পষ্ট বোঝা যেত। তবুও আয়নার সামনে দাঁড়িয়ে রিয়া নিজেকে রাজকন্যা মনে করছিল। তার চোখে ছিল একটাই প্রতিজ্ঞা, আজ থেকে আমি আমার মাকে গর্বিত করব। প্রথম দিন ক্লাসে ঢুকতেই সবাই ফিসফিস করে উঠল, ওই নতুন মেয়েটাকে দেখো, ওর জামায় দাগ, ও কি ভিখারি না? রিয়া শুনেও চুপ রইল, শুধু বেঞ্চের কোণে চুপচাপ বসে খাতাটা খুলল। শিক্ষিকা যখন প্রথম প্রশ্ন করলেন, দুই আর দুই যোগ করলে কত হয়? বাকি সবাই চুপ, আর রিয়া হাত তুলে বলল, ম্যাডাম, চার। ম্যাডাম অবাক হয়ে তাকালেন, তুমি নতুন, কিন্তু উত্তর ঠিক, তুমি কোথায় পড়েছিলে আগে? রিয়া লজ্জা পেয়ে বলল, আমি রাস্তায় শুনতাম, ক্লাসের জানালার বাইরে থেকে। সবাই থমকে গেল, হাসির শব্দ থেমে গেল। শিক্ষিকার চোখে জল এসে গেল। বাহ, তোমার তো মেধা আছে রিয়া, একদিন তুমি অনেক দূর যাবে। রিয়া তখন আবার সোনালি বেনের দোকানে কাজ করছে। গ্রাহকদের চা দিচ্ছে, ঝাড় দিচ্ছে আর মাঝে মাঝে টেবিলের নিচে খাতায় লিখছে। সোনালি বেন হাসি মুখে তাকিয়ে বললেন, বেটি, আমি তোকে শুধু কাজের জন্য রাখিনি, তুই আমার নিজের মেয়ের মতো। যেদিন তুই পাশ করবি সেদিন আমার গর্বে চোখ ভরে যাবে। রিয়া চুপচাপ মৃদু হেসে বলল, বেন, আমি প্রতিদিন প্রার্থনা করি যেন আপনি সব সময় থাকেন। সকালে বই, বিকেলে বাসন। রিয়া বুঝে গিয়েছিল স্বপ্ন শুধু ঘুমের নয়, পরিশ্রমেরও ভাষা আছে। সময় কত দ্রুত পাল্টে যায়, তাই না? যে মানুষ একদিন কারো জীবন বদলে দেয়, একদিন তাকেও দূরে চলে যেতে হয়। সেদিন সোনারি বেন রিয়াকে ডেকে বললেন, বেটি, আমার বোন আমেরিকা থেকে খবর পাঠিয়েছে, ওর কাছে আমাকে যেতে হবে কিছু দিনের জন্য।
রিয়ার হাত থেমে গেল, চোখ নিচু করে জিজ্ঞেস করল, বেন, আমি কি তোমার সঙ্গে যেতে পারি? সোনালি বেন মৃদু হেসে মাথা নাড়লেন, কাশ পারতাম বেটি, কিন্তু সেখানে শুধু আমার থাকার জায়গা আছে। তিনি রিয়ার মাথায় হাত রেখে বললেন, ভয় পাস না, তোর স্কুলের ফি আমি এই টার্ম পর্যন্ত দিয়ে গেছি। ঈশ্বর নিশ্চয়ই তোর জন্য দরজা খুলে দেবেন। সেদিন রাতে রিয়া অনেক কেঁদেছিল। সোনালি বেন যেন তার নিজের মায়ের মতো ছিলেন। পরদিন সকালে দোকানের সামনে দাঁড়িয়ে সে দেখল, বেনের গাড়ি দূরে চলে যাচ্ছে, ধোঁয়ার ভেতর হারিয়ে যাচ্ছে একটুখানি আলো।
দিন কেটে গেল। বেন চলে যাওয়ার পর দোকান অন্য একজন ভাড়া নিল। রিয়াকে আর কাজে রাখল না। স্কুলে যখন নতুন টার্ম শুরু হল, হেডমিস্ট্রেস তাকে ডেকে বললেন, রিয়া, তোমার ফি জমা হয়নি। যদি কালকের মধ্যে দিতে না পারো, আমরা তোমাকে রাখতে পারব না। রিয়ার চোখে জল, গলায় কথা আটকে গেল। ম্যাডাম, আমি চেষ্টা করব। কিন্তু হেডমিস্ট্রেস মুখ ফিরিয়ে বললেন, দুঃখিত, নিয়ম সবার জন্য একই। রিয়ার পুরনো জায়গাটা দখল করেছে এক মাতাল। মা কাবেরী এখন আরও অস্থির। কখনো হাসছেন, কখনো হঠাৎ চিৎকার করছেন, ওরা আসছে রিয়া, পাল। রিয়া তাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু একদিন কাবেরী তাকে ধাক্কা মেরে বসে পড়েন রাস্তায়। রিয়ার চোখে হতাশা, হাতে ফাটা থালা, মুখে কান্না চেপে রাখা হাসি। কিছু হারানোর ব্যথা সহ্য করা যায়, কিন্তু যখন আশা হারায়, তখন ভেতরের আলোটাও নিভে যায়। কিছু স্বপ্ন কাগজে লেখা যায় না, সেগুলো লেখা থাকে চোখের জলে, মাটির উপর আর এক অদম্য ইচ্ছের মধ্যে। সেই সকালেই রিয়া আবার স্কুলে আসে, কিন্তু এবার ব্যাগ, ইউনিফর্ম বা জুতো কিছুই নেই। ফুটপাথে বসে দূর থেকে দেখে ক্লাসরুমের জানালা দিয়ে শিক্ষিকার আওয়াজ শুনছে। রিয়ার চোখে শান্ত একাগ্রতা, হাতে পুরনো পেন্সিলের টুকরো, পাশে একটা ভাঙা খাতা। যখন শিক্ষক বলেন এ ফর অ্যাপেল, রিয়া নিচের ধুলায় আঙুল দিয়ে লিখে নেয়। কিছু বাচ্চা হাসতে হাসতে বলে, ওই ভিখারি মেয়েটা আবার এসেছে। আরেকজন গার্ড এসে চিৎকার করে, এখানে বসে কি করছো, যাও রাস্তা খালি করো। রিয়া উঠে দাঁড়ায়, মুখে কোনো ভয় নেই। ধীর বলে, আমি কারো পথে বসিনি স্যার, আমি শুধু পড়তে চাই। তার সেই এক বাক্যে যেন পুরো রাস্তা থমকে যায়। গার্ড চুপ করে তাকিয়ে থাকে মেয়েটির চোখে, যেখানে দারিদ্র্য নয়, বরং অনল আছে, জেদ আছে। রিয়া স্কুলের গেটের বাইরে বসে ক্লাসের আওয়াজ শুনতে থাকে প্রতিদিন। শিক্ষক যখন পাঠ নেন, সে দূর থেকে লিখে ফেলে প্রতিটি শব্দ। মাটিতে লিখে আবার মুছে দেয়, লিখে আবার মুছে দেয়। একদিন বৃষ্টিতে মাটির অক্ষরগুলো ধুয়ে যায়। রিয়া দু হাত জোড় করে বলে, হে ঈশ্বর, আমার লেখা যেন তোমার কাছে পৌঁছে যায়। আমি শুধু পড়তে চাই, অন্য কিছু না। মহিলা শিক্ষক ধীরে কাছে এসে বলেন, তুমি প্রতিদিন এমন করো? রিয়া লজ্জায় মাথা নিচু করে বলে, জি, আমি শুনে শুনে লিখি ম্যাডাম, যদি একদিন আবার ক্লাসে ঢুকতে পারি।
শিক্ষিকার চোখে জল চলে আসে। তিনি ফিসফিস করে বলেন, তুমি তো আমাদের থেকেও বড় ছাত্রা রিয়া। জীবনে দরজা বন্ধ হয় না, শুধু দরজার চাবিটা খুঁজে পেতে সাহস লাগে। কেউ কখনো ভাবতেই পারত না যে ফুটপাতের ছোট্ট রিয়া, যিনি খালি পায়ে মাটিতে অক্ষর লিখে ক্লাস শিখতেন, একদিন এমন একটি স্কুলে পড়াশোনা করবেন যেখানে বিলাসিতা চোখে আঘাত করবে আর প্রতিটি শিশু লাক্সারি ইউনিফর্মে থাকবে। রিয়া গেটের পাশে লুকিয়ে দাঁড়িয়েছিল। গার্ড তার দিকে সন্দেহের চোখে তাকাল, কিন্তু সে চুপচাপ লুকিয়ে থাকে জানালা দিয়ে ক্লাস দেখছে। ক্লাসের ভিতরে সবাই ইউনিফর্মে সাজানো। বাইরে গাড়ি থেকে নামছে শিশুদের বাবা মা। এক কোণে বসে রিয়া প্রথমবার নজর দিলেন এক মেয়ের দিকে, তানিশা সিং। চকচকে ব্রাউন চুল, পরিষ্কার পোশাক, কিন্তু চোখে চিন্তার ছাপ। ক্লাসের শিক্ষিকা নতুন অঙ্ক শেখাচ্ছেন। তানিশা বোঝে না, হাত উঁচু করেও ঠিক উত্তর দিতে পারছে না। রিয়া ভিতর থেকে বলল, আমি জানি কিভাবে সাহায্য করতে হবে। শান্তি বজায় রেখে সে জানালার পাশে বসে তানিশার জন্য খাতায় উত্তর লিখতে লাগল। একটু আগে যে হতাশা ছিল তা ধীরে ধীরে কমতে লাগল। তানিশা খাতার দিকে পাকিয়ে হেসে বলল, ও, এবার বুঝতে পারছি। তানিশার চোখে কৃতজ্ঞতা, রিয়ার চোখে দৃঢ় সংকল্প। রিয়া জানত এখানেও পথ সহজ হবে না, কিন্তু প্রথমবার মনে হল এই শহরে তার অধ্যাবসায় কারো চোখে ধরা পড়ছে। এক সময় রাস্তায় বসে শুধু কয়লেই হতো সুখের আশা, আজ সে একই স্কুলে এক ধনী মেয়েকে বোঝাচ্ছে। অল্প সাহস, অল্প জ্ঞান, কিন্তু সবচেয়ে বড় মনোবল। রিয়ার হাতের অক্ষর, মুখের নির্দিষ্ট হাসি এবং তার অধ্যাবসায় নির্দিষ্টভাবে দেখাল দারিদ্র্য, মানসিক কষ্ট বা ভীতি তাকে থামাতে পারবে না। কতবার হয়তো আমরা ভাবি টাকা দিয়ে সব পাওয়া যায়, কিন্তু আজ সেই মানসিকতার উদাহরণ দাঁড়াল এক বাস্তব ঘটনার সামনে। তানিশার বাবা অরবিন্দ সিং, একজন কোটিপতি ব্যবসায়ী, হঠাৎ জানতে পারলেন যে রিয়া, ফুটপাতের সেই গৃহহীন মেয়ে, তার মেয়েকে পড়াচ্ছে। তিনি তাড়াতাড়ি রিয়াকে স্কুলে ডেকে ধরলেন, চোখে বিস্ময় আর প্রশ্নের ঝাপটায়। তুমি তুমি কি এখান থেকে পড়াশোনা করছ? রিয়া চুপ, শুধু মাথা নাড়ল। কেন তুমি আমার মেয়েকে পড়াচ্ছ? অরবিন্দের কণ্ঠ কঠিন, কিন্তু চোখে কৌতূহল। তানিশা কাঁপতা কণ্ঠে বলল, বাবা, ও আমাকে পড়াচ্ছে, ওর কারণেই আমি ভালো রেজাল্ট পাচ্ছি। আমি আগে কিছু বুঝতাম না, কিন্তু এখন বুঝি। অরবিন্দ অবাক হয়ে গেলেন। তিনি রিয়ার দিকে তাকালেন। একটি ছোট্ট মুখ, চোখে ডিটারমিনেশন, হাতের খাতা ভিজে আছে। সে ভিখারির মতো দেখলেও তার মেধা, অধ্যাবসায় এবং ভালোবাসা ছিল চোখে আঘাত হানা শক্তি।
রিয়ার কষ্টের গল্প শোনা শুরু হল, কিভাবে ফুটপাতে বসে মানসিকভাবে অসুস্থ মায়ের সঙ্গে ক্ষুধা পেটিয়ে সে পড়াশোনা শিখেছে, কতবার হেডমিস্ট্রেস তাকে স্কুলে ঢুকতে দেয়নি, কতবার রাস্তার মানুষ তাকে অবহেলা করেছে, কতবার একা বসে মাটিতে অক্ষর লিখে আশা জাগিয়েছে। সেখানে দাঁড়িয়ে অরবিন্দ বুঝলেন, শিক্ষা শুধুই টাকার জন্য নয়, শিক্ষা হয় বিশ্বাসের, অধ্যাবসায়ের এবং হৃৎপ্রাণের। কিছু মানুষ শুধু ভালোবাসা এবং অধ্যাবসায়ের মাধ্যমে পৃথিবী বদলাতে পারে। অরবিন্দ অজান্তে বললেন, রিয়া, তুমি আমার চোখে এক জীবন্ত শিক্ষা। আমি ভুলে গিয়েছিলাম, সত্যিকারের শিক্ষা মানে শুধু টাকা নয়, হৃদয় দিয়ে শেখানো। আমি গর্বিত তোমার ওপর। কখনো কখনো একটি ছোট্ট মানুষ তার অধ্যাবসায় এবং বিশ্বাসের জন্য পুরো শহরকে চোখে জল আনার মতো গল্প তৈরি করে। অরবিন্দ জানালেন, রিয়া, তোমার পুরো টার্মের ফি, সমস্ত পড়াশোনার ব্যয় আমি বহন করব। তুমি শুধু পড়াশোনা করো, বাকিটা আমার দায়িত্ব। রিয়া অবাক হয়ে তাকাল, চোখে অশ্রু, মুখে হালকা হাসি। একটি ছোট্ট ফুটপাতের মেয়ে আজ পূর্ণ বৃত্তি পেয়েছে। কাবেরীর চিকিৎসা শুরু হয়েছে। রিয়ার যত্নে, সোনালী বেনের আর্থিক সাহায্যে এবং হাসপাতালে সঠিক চিকিৎসার মাধ্যমে মায়ের মানসিক অবস্থা ধীরে ধীরে স্থিতিশীল হচ্ছে। প্রতিটি ছোট্ট পদক্ষেপ, প্রতিটি সহানুভূতি এবং প্রতিটি বিশ্বাস, এগুলোই মানুষের জীবন বদলাতে পারে। রিয়ার চোখের আলো, তার অধ্যাবসায়, তার অদম্য মনোবল দেখিয়ে দিয়েছে স্বপ্ন কখনো ছোট হয় না। শান্ত স্বরে সে সকলকে বলল, একটা পেন্সিলও পৃথিবী বদলাতে পারে যদি কেউ বিশ্বাস রাখে। আলৌকিকতা তখনই ঘটে যখন মানুষ নিজের ভিতরের আলো নিপতে দেয় না। একটি বিশ্বাস, একটি ছোট্ট প্রচেষ্টা, একটি অক্ষান্ত মনোবল, এগুলোই চূড়ান্ত পরিবর্তনের চাবি।